আসসালামু আলাইকুম। সূচক লগারিদমের অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, log 2 root over 5 পাওয়ার হিসেবে দেওয়া আছে 400, এর মান কত? অপশনের মধ্যে দেওয়া আছে 1, 2, 2 রুট ওভার 5, গ নাম্বার অপশন সঠিক হলো 4। এই অপশনটি সঠিক কিভাবে? যাই হোক, কেন আমি ঠিক চিহ্ন দিয়ে নিয়েছি। অপশনটি সঠিক হলো গ নাম্বার, অর্থাৎ 4। দেখো অঙ্কটি কিভাবে সলিউশন করে দেখাই। Log 2 root over 5, উপরে পাওয়ার হিসেবে আমরা 2 রুট ওভার 5 লিখলাম, তার উপরে কত আছে 4 লিখে নিলাম। এই সংখ্যাটা 400 সাথে ম্যাচ করে কিনা সেটা দেখতে হবে। যদি 400 সাথে ওই সংখ্যাটা ম্যাচ না করে তাহলে বুঝতে হবে যে আমাদের অঙ্কটা ভুল হয়েছে। তাহলে 2 রুট ওভার 5 এর উপরে যদি আমি 4 লিখি মান 400 কিনা সেটা একটু দেখাই। 2 রুট ওভার 5 উপরে পাওয়ার দেওয়া আছে কত 4, অর্থাৎ এখানে দুই কতটা চারটা, চারটা দুই কত 16, চারটা দুই মান 16। রুট ওভার 5 কটা আছে চারটা, রুট ওভার 5 চারটা মান কত root over 5 into root over 5 into root over 5 into root over 5, দুইটা হইলো একটা 5, দুইটা হইলো একটা 5, পাঁচ পাঁচা কত 25, 25 লেখা যায়। 16 আর 25-এ গুণ করলে কত 400, অর্থাৎ আমরা মান এইটাই লিখতে পারি। অর্থাৎ 16 আর 25-এ গুণ করলে মান কত দাঁড়াইলো 400। আমাদের এখানে দেওয়া আছে 400, এখন তো মিলছে কিনা। তাহলে কি করা যায়, log 2 root over 5, এখানে আছে 2 রুট ওভার 5 লেখা যায়। এখানে পাওয়ারটা আমরা সামনে নিয়ে আসতে পারি, তাহলে সামনে 4 নিয়ে আসলাম। এ টু the পাওয়ার এ সূত্র, সূচক লগারিদম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সূত্র, সেটা হলো এ টু the পাওয়ার এ সমান হলো কত 1। তাহলে এখানে 4 লিখলাম, এ টু the পাওয়ার এ সমান হলো 1, সমান দাঁড়ালো কত 4। ধন্যবাদ সবাইকে। অঙ্কটি কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে যাবে। আর এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি বা ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।